আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ তেরোই নভেম্বর আওয়ামী লীগের ডাকে ঢাকায় লকডাউন। ঠিক এই মুহূর্তে ঢাকায় লকডাউনে ঢাকা কেমন আছে, লকডাউনের পক্ষে ও বিপক্ষে কি অবস্থান, কার কি অবস্থান, কেমন পরিস্থিতি সেখানে, সেই বিষয়ে দু চার কথা বলবো। কিন্তু তার আগে বলি লকডাউন শব্দটির কি অর্থ সেইটা। লকডাউন মানে কিন্তু ওই রাস্তায় নেমে আন্দোলন নয়। লকডাউন মানে হচ্ছে নিজেদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখা, আবদ্ধ রেখে প্রতিবাদ করা। কার বিরুদ্ধে প্রতিবাদ? প্রতিবাদ সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, শাসকের গৃহীত ব্যবস্থার বিরুদ্ধে। তার মানে হচ্ছে লকডাউন সাধারণ মানুষের সরকারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে ঘরের মধ্যে থেকে, অর্থাৎ সমস্ত জনজীবনকে স্তব্ধ করে দেয়া। জনজীবনকে স্তব্ধ করে দেওয়ার দুটো পদ্ধতি আছে। একটা, রাস্তায় নেমে জোর করে সব দোকানপাট, গাড়ি ঘোড়া সব বন্ধ করা। আর একটা হচ্ছে যে রাস্তায় না নেমে শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে জনজীবনকে স্তব্ধ করে দেয়া। প্রথমটি অর্থাৎ জোর করে সবকিছু বন্ধ করে দেয়া, সেটার নাম ইংরেজিতে শাটডাউন। আর ওই যে নিজে ঘরের মধ্যে থেকে শান্তিপূর্ণ পদ্ধতিতে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জনজীবন স্তব্ধ করে দেওয়াকে বলে লকডাউন। লকডাউন মানে নিজেকে লক করে রাখো ঘরের মধ্যে, যাতে জনজীবন স্তব্ধ হয়ে যায়। আমরা দেখেছি এটা যে লকডাউন, যে শাটডাউনটা অবশ্যই প্রতিবাদ, লকডাউনটা প্রতিবাদ, তবে ওই যে বললাম অহিংস পদ্ধতিতে। এই যে ক বছর আগে যে কোভিড হয়েছিল সারা পৃথিবী জুড়ে, সেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশে লকডাউন হয়েছিল, অর্থাৎ মানুষ চুপচাপ ঘরের মধ্যে ছিল। তাহলে ঢাকায় যে লকডাউন ডেকেছে আওয়ামী লীগ নেতৃ নেতা নেতারা কিংবা আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষ থেকে যে লকডাউন ডাকা হয়েছে, সেটার মানেটা তাহলে কি? আপনারা সবাই জানেন দশ তারিখ থেকে শুরু হয়েছে এই লকডাউনের প্রাথমিক প্রক্রিয়া। সে প্রক্রিয়াটা কি? তারা লকডাউনের সপক্ষে মানুষ, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা রাস্তায় নামবে, মানুষকে বোঝাবে যে কেন এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করাটা দরকার। তারা মিটিং করবে, মিছিল করবে। সেগুলো দশ তারিখ থেকে শুরু হয়েছে। দশ, এগারো, বারো, তিন দিন চলেছে সেই পর্ব।
আজ তেরো তারিখ, তেরো তারিখে তো কারোর কথা নয় রাস্তায় নামা। তেরো তারিখে রাস্তায় নেমে বন্ধ করতে হবে, আর গাড়ি ঘোড়া বন্ধ না থাকলে, লোক চলাচল বন্ধ না থাকলে লকডাউন ব্যর্থ। অর্থাৎ লোক, যদি লোক চলাচল জনজীবন স্তব্ধ না হয় তাহলে লকডাউন ব্যর্থ, এটা কিন্তু বলা, এটা বলা যাবে যে হ্যাঁ জনজীবন সচল থেকেছে। কিন্তু লকডাউন করবার জন্য অর্থাৎ বন্ধ করার জন্য জনজীবন রাস্তায় নামার কথা আজ তেরো তারিখে আওয়ামী লীগের নেই। তো এই পরিস্থিতিতে সরকারের মাথায় তো সেটা ঢোকেনি। সরকারের মাথায় তারা ভেবেছে যে কোনোভাবেই হোক জনজীবন সচল রাখবে। এখন জনজীবন সচল রাখতে গিয়ে সরকার কি করেছে এবং জনজীবন মানুষ সরকারের বিরুদ্ধে কোন অবস্থান নিয়েছে, এই কথাগুলো নিয়ে একটু আলোচনা করি, দু চার কথা বলি। প্রথম কথা বলি, লকডাউন কেন ডেকেছিল আওয়ামী লীগ সরকার সেটা আর একটু খোলসা করে বলি। এতক্ষণ তো লকডাউন কথাটার অর্থ বললাম, এবার বলি আওয়ামী লীগ কি তাহলে এই লকডাউন বলতে কি শাটডাউন বুঝিয়েছে, মানে জোর জবরদস্তি সব বন্ধ করে দেবো সেইটা বুঝিয়েছে, নাকি সত্যিকারের অহিংস পদ্ধতিতে লকডাউন বলেছে? আমি বাংলাদেশের গোলাম মাওলা রনি, তিনি বাংলাদেশের খুব নামী একজন ব্যক্তি, ইউটিউবার তো বটেই, তিনি রাজনীতিবিদ, নেতা, তার অনেক পরিচয় আছে। তিনি একটি ভিডিওতে দেখলাম বললেন, বলতে শুনলাম যে আওয়ামী লীগ ভুল করে আওয়ামী লীগের নেতারা লকডাউন বলতে গিয়ে, মানে শাটডাউন বলতে গিয়ে লকডাউন বলে ফেলেছে। কিন্তু আমার মনে হয় সেটা নয়। কেন মনে হয় তার কারণটা একটু পরিষ্কার করে বলি। প্রথম কথা হচ্ছে, যিনি প্রাক্তন মন্ত্রী আওয়ামী লীগের মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি জানিয়েছেন, কি জানিয়েছেন এটা খুব গুরুত্বপূর্ণ। এটা তিনি জানিয়েছেন যে আমাদের লক্ষ্য ইউনূস সরকারকে দেখানো যে দেশের মানুষ তাদের সাথে নেই। দেশ জুড়ে মানুষ ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে এবং ঢাকা সহ সর্বত্র মানুষ, এর পরের কথাটা খেয়াল থাকবেন, খেয়াল করবেন, সর্বত্র মানুষ ঘরে থেকে সরকারকে বয়কট করছে। তাহলে কি শাটডাউন বলতে গিয়ে ভুল করে লকডাউন বলেছেন? আসলে তা নয়। ব্যাপারটা হচ্ছে এর আগে প্রচার অভিযান করেছে, কি বলেছেন ইংরেজি নিউজ এইটিন যে সংবাদ মাধ্যম ভারতের, সেখানে মহিবুল হাসান চৌধুরী নওফেলের কথাটা কিভাবে বলা হয়েছে শুনুন। Our objective was to show the Yunus regime that the people are no longer with the with his cronies. সেটা কিভাবে? Through a non cooperation movement, অসহযোগ আন্দোলন, তার মধ্য দিয়ে across the country, not just in Dhaka. People have already responded, they are staying indoors, তার মানে তারা ঘরে থাকছে এবং boycotting everything associated with this illegal murderous regime. অর্থাৎ এই অবৈধ খুনি সরকার, এই সরকারের বিরুদ্ধে সরকারের সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিচ্যুত করে তারা তাদের নিজেদের প্রতিবাদ জানাচ্ছে। তিনি আবার কি আরো কি বলেছেন, the capital is already deserted, Dhaka শহর শুনশান, ঢাকা শহর শুনশান, so we have achieved our objective. তিনি আজ সকালেই বলেছেন, আজকে কিছুক্ষণ আগেই এই কথাটা তিনি বলেছেন। নিউজ এইটিনের সংবাদ নিউজ এইটিন এই খবরটি দিচ্ছে। এইবার বলি, আওয়ামী লীগের কৌশলগত উদ্দেশ্য হলো Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিতে যাচ্ছে সেটি স্থগিত করানো করানো। আজ তেরোই নভেম্বর দিন ঠিক হবে কবে এই রায়টা দেয়া হবে, এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, এই অবৈধ খুনি দখলদার ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করা। Sheikh Hasina স্বয়ং ভারত থেকে বার্তা দিয়েছেন যে তিনি শুধুমাত্র তখনই বাংলাদেশে ফিরবেন যখন অংশগ্রহণমূলক গণতন্ত্র ফিরে আসবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। আজকে লকডাউনে আমরা ঢাকায় যে খবর পাওয়া যাচ্ছে সেই খবরে দেখা যাচ্ছে যে সরকার বিপুল ব্যবস্থা আয়োজন করেছে, বিপুল ব্যবস্থা বিপুল ব্যবস্থা নিয়েছে এবং সরকারের সপক্ষে যে দলগুলো আছে সরকারের সঙ্গে, ওই জামাত, ncp, ইসলামী দলগুলো এবং বিএনপি, তাদের সাথে সরকার বৈঠক করেছে ইউনূস। কিন্তু এইবার তারা কি ব্যবস্থা নিয়েছে, তাদের কাছে, এই দলগুলোর কাছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তাদের ক্যাডারদের রাস্তায় নামানো। ক্যাডারদের কেন রাস্তায় নামাবো, এই একই অভিযোগ কিন্তু এই সরকার করেছিল যখন ছাত্রলীগের তারা যখন ক্ষমতায় আসেনি, অর্থাৎ গত বছর বলেছিল আওয়ামী লীগ তাদের ছাত্র সংগঠন তাদের দাঙ্গাবাজদের রাস্তায় নামিয়ে দিয়েছে। আজ ঠিক সেই একই কাজ করছে। সেই একই কাজ করবার উদ্দেশ্যে এই সরকারের পক্ষ থেকে তার সঙ্গে যে রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক সংগঠনগুলো, যে ধর্মীয় সংগঠনগুলো, তাদের কাছে এই একই জিনিস অনুরোধ তাদের কাছে করা হয়েছে আরো বড়ভাবে, সেটা হচ্ছে আপনারা আসুন, আওয়ামী লীগের তাদের এই যে লকডাউনকে ভেঙে দিন। আরে লকডাউন তো মানুষ ঘরের মধ্যে থেকে করবার কথা, আর সেটা করছেও। ঢাকা শহর শুনশান, সকালের দিকে কিছু বাস টাস চালাবার চেষ্টা হয়েছিল, সেটাও বন্ধ। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই যে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ নেতৃ নেত্রী নেত্রী নেতাগণ, সেই তাদের যে এই ডাকটা সকাল থেকে আলো ফোটা থেকে সূর্য অস্ত যাওয়া, সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া, এই যে সময়টা, এই সময়ে প্রথম রাউন্ডে সকালের দিকে তো দেখা যাচ্ছে যে লকডাউন সার্থক, রাস্তা শুনশান ঢাকার। কিন্তু বিকেলের দিকে পরে কি হবে সেটা পরে দেখা যাবে। এই ছাত্র শিবির এবং অন্যান্য সংগঠন তারা লকডাউনের বিরুদ্ধে কি করছে সেই বিষয়ে দু চার কথা বলি। তারা সরাসরি প্রতিরোধমূলক তৎপরতা পরিচালনা করেছে। আজ সকালে তারা ঢাকার বিভিন্ন এলাকায় ওই ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব সহ কর্মীরা ঢাকা কলেজের সামনে থেকে শুরু করে সায়েন্স ল্যাব, নীলক্ষেত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু স্মারকে সমাপ্ত হওয়া একটি বড়সড় মিছিল আয়োজন করেছিল। তারা দেশ জুড়ে চোদ্দটি পয়েন্টে বসে থাকার সিট আপ, সেই বসে থাকার কর্মসূচির ঘোষণা দিয়েছে। ncp এবং বিএনপি সমেত অন্যান্য সংগঠনও লকডাউন লকডাউনের বিরুদ্ধে প্রতিবাদ র্যালি আয়োজন করেছে। যদিও ইউনূসের সঙ্গে মিটিংয়ে বিএনপি বলেনি যে তারা কি করবে, কিন্তু আজ দেখা গেছে বিএনপি এই জামাত এবং ncp র সঙ্গে মিলেমিশে প্রতিবাদ র্যালি করেছে। তারা বলছে আওয়ামী লীগ শিবির অত্যাচার এবং ঐতিহ্যগতভাবে ফ্যাসিস্ট, সুতরাং সরকার ও নিরাপত্তা বাহিনীর প্রস্তুতির সঙ্গে তারা আছে। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ঢাকায় তৈরি হয়েছে, সেখানে নিরাপত্তা অপারেশন চলছে, বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগ কর্মীদের খোঁজার চেষ্টা হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি এবং আধা সামরিক বাহিনী সতেরো হাজার পুলিশ সদস্যকে ডিপ্লয় করেছে। যদিও বলে রাখা ভালো, এই পুলিশ সদস্যরা সরকারের আদেশ মেনে রাস্তায় নেমেছে ঠিকই, কিন্তু তারা সেইভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়েনি। ঝাঁপিয়ে পড়বেটা কোথায়? কারণ রাস্তায় তো আওয়ামী লীগের কর্মীদের ঘরে থাকার নির্দেশই আছে আজ, এবং সাধারণ মানুষ যে তাদের সঙ্গে আছে তার প্রমাণ হয়ে গেছে যে রাস্তায় লোক নেই। ঢাকা মোটামুটি জনশূন্য ঢাকার রাজপথ।